Shakib ভাইয়ের আপকামিং প্রজেক্ট বরবাদ, যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে নানা মুনির নানা মত, কেউ বলছে ইধিকা পাল থাকছে, কেউ বলছে ইধিকা পাল থাকছে না, কেউ বলছে PRIYOTAMA থাকছে, কেউ বলছে PRIYOTAMA থাকছে না, আবার কেউ বলছে সাবিলা নূর থাকছে, কেউ কেউ আবার বলছে সাবিলা নূর থাকছে না। তো আলটিমেটলি কে থাকছে? তো ফারজানা কিন্তু আজকের একটা ভিডিও শেয়ার করেছে এবং এটা আমরা প্রত্যেকে জানি যে ফারজানা কিন্তু SHAKIB KHAN এর সঙ্গে দেখা করেছে এবং সে কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে তার সঙ্গে কিন্তু মোটামুটি কথাবার্তাও হয়েছে এবং তার সঙ্গে ছবিও কিন্তু শেয়ার করেছে। এটা তোমরা প্রত্যেকে নিশ্চয়ই দেখেছো এবং এটাকে নিয়ে আমি আর আর এক্সট্রা করে আর ভিডিও তৈরি করিনি। তার কারণটা এটা সবার জানা একটা বিষয়, SHAKIB KHAN the megastar, তার ক্রেজটা কতটা লেভেলের রয়েছে। তো এখন যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে SHAKIB KHAN এর এই যে এই যে পার্টিকুলার প্রজেক্টটা হচ্ছে বরবাদ, এখানে ইধিকা পালই কিন্তু কনফার্ম থাকছে এবং এটা আমি বলছি না, এটা কিন্তু বলছেন ফারজানা নিজেই। এবং তিনি প্রায় জোর গলায় জোর দিয়েই কিন্তু বলছেন যে এই পার্টিকুলার ক্যারেক্টারটা, এই পার্টিকুলার চরিত্রটা ইধিকা পাল ছাড়া আর কিন্তু কেউ ফুটিয়ে তুলতে পারবেন না। একমাত্র ইধিকা পালই কিন্তু পারবেন, একমাত্র PRIYOTAMAই কিন্তু পারবেন এই পার্টিকুলার ক্যারেক্টারটাকে পুরোপুরি ফুটিয়ে তুলতে, এটা আর কিন্তু কেউ পারবে না। এবং ডিরেক্টর বলো বা SHAKIB KHAN এর বলো, প্রত্যেকের প্রথম চয়েস সম্ভবত কিন্তু ইধিকা পাল, এটা আমার মনে হচ্ছে। তার কারণটা হচ্ছে এটা না হলে কিন্তু এই খবরটা আসতো না। দেখা যাক, আর আমাদের জাস্ট কয়েকটা দিন কিন্তু ওয়েট করতে হবে, আমরা তারপরে কিন্তু এক্স্যাক্টলি বুঝতে পারবো যে এই পার্টিকুলার ক্যারেক্টারটা কে করছে। এটার যখন অফিসিয়াল স্টেটমেন্ট বা অফিসিয়াল যখন অ্যানাউন্সমেন্ট আসবে তখন আমরা এটাকে নিয়ে আরও ডিটেলসে কিন্তু কথাবার্তা বলতে পারবো। তো তোমাদের কি মনে হয় ইধিকা পাল এই পার্টিকুলার ক্যারেক্টারটা কতটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং ইধিকা পাল কতটা জাস্টিফাইড বলে মনে হয় সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে SHAKIB KHAN এবং বা হচ্ছে বরবাদ সংক্রান্ত আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।